আম্পায়ার বানাইছে কি আপনারে? মাথায় কিছু নাই নাকি? সিদ্ধান্ত নিতে এত তাড়াহুড়া কিসের? আম্পায়ারের সঙ্গে বিজয়ের বিতর্ক। অবশ্য এমনটা হওয়াটা স্বাভাবিক। এমনিতেই প্রথম ইনিংসে রান করতে পারেনি বাংলাদেশ, আর ব্যাটিং করতে নেমে শ্রীলঙ্কা শুরু করে টি টোয়েন্টি মেজাজে। তাতে বাংলাদেশ এমনিতেই হতাশাগ্রস্ত। এর মধ্যে আবার ইনিংসের অষ্টম ওভারে তাইজুল ইসলামের করা দুর্দান্ত ডেলিভারিতে পরাস্ত হন উদানা। সজোরে আবেদন ছিল বাংলাদেশের, কিন্তু সাড়া দেয়নি আম্পায়ার। বাংলাদেশ রিভিউ নেয় আর তৃতীয় আম্পায়ারের কাছে ডিসিশন চলে গেলে দেখা যায় এটা ছিল আউট। কিন্তু অনফিল্ড আম্পায়ার not out দেওয়ার কারণে, আম্পায়ার্স কলের কারণে বেঁচে যান উদানা। বাংলাদেশের একটা উইকেট মিস। আর এটা দেখে তাইজুল ইসলাম তো রীতিমতো আক্ষেপে পড়েন, সবাই হতাশ হয়ে পড়েন। তারপর আম্পায়ারকে চেপে ধরতে দেখা যায় এনামুল হক বিজয়কে। বলটি পিচিং লাইন উইকেট হিটিং ছিল, কিন্তু আম্পায়ার্স কলের কারণে এ যাত্রায় বেঁচে যায় শ্রীলঙ্কা, আর বাংলাদেশের একটা উইকেট পেয়েও পাওয়া হলো না। এর আগে প্রথমে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ থেমে গেছে দুইশো সাতচল্লিশ রানে। তবে তাইজুল ইসলামের ব্যাটিংয়ের প্রশংসা করতে হবে। তিনি যেভাবে ষাটটা বল ফেস করেছেন, তেত্রিশটা রান করেছেন, তার কাছ থেকে ব্যাটিং শেখে নেওয়া উচিত টপ অর্ডার কিংবা মিডল অর্ডার ব্যাটসম্যানদের। তাইজুল ইসলাম তার ইনিংসে পাঁচটা চার হাঁকিয়েছিলেন, যেগুলো ছিল দৃষ্টিনন্দন।